শরীর এবং মন একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর যে কোনো একটি অসুস্থ হলে অপরটির প্রতি এর বিশেষ প্রভাব পড়ে। অর্থাৎ শরীর খারাপ থাকলে মনের উপরও এর প্রভাব পড়ে, আবার মন খারাপ থাকলে শরীরের উপর এর প্রভাব থাকে। শরীর ও মন উভয়টিকে একসাথে ভালো রাখার জন্য তেমন কোনো প্রচলিত চিকিৎসা পদ্ধতি নাই। এই চিকিৎসা পদ্ধতি কেবলমাত্র দ্বীন ইসলাম আমাদেরকে দিয়েছে। আমরা যদি ইসলামের সঠিক পথে সুন্দরভাবে চলতে পারি, তাহলে আমাদের শরীরও সুস্থ থাকবে এবং আমাদের মনেও প্রশান্তি লাভ হবে। আসুন আমরা একটা পদ্ধতি নিয়ে আলোচনা করি, অর্থাৎ কিছু আমল করে কিভাবে আমরা শরীর এবং মনকে সুস্থ রাখতে পারি সেই প্রচেষ্টা দেখে নেই। সাহারির শেষ সময় অর্থাৎ Tahajjud এর সময়ের অন্তত শেষ সময়ের অন্তত 40 মিনিট আগে বিছানা ছাড়ুন, অর্থাৎ ঘুম থেকে উঠুন। আজকে যেমন 3টা 39-এ সাহারির শেষ সময় অর্থাৎ Tahajjud এর শেষ সময়, তাই আজ 3টের সময় ঘুম থেকে উঠুন। ভালো করে মেসওয়াক করে পরিপূর্ণ অজু করুন। নামাজের ফরজ, ওয়াজিব ও মুস্তাহাবের দিকে লক্ষ্য রেখে 2 রাকাত করে মোট 4 রাকাত Salat ধীরে সুস্থে আদায় করুন। ঘুম থেকে ওঠার পর 4 রাকাত নামাজ শেষ করা প্রায় 30 মিনিট পার হয়ে গেল। হাতে রইল বাকি আর 9 মিনিট, অর্থাৎ Tahajjud এর 39 মিনিটের মধ্যে 30 মিনিট নামাজে ব্যয় হয়েছে আর 9 মিনিট আমার হাতে বাকি আছে। এই 9 মিনিট মহান আল্লাহ পাকের দরবারে নিজেকে গুনাহগার, অবাধ্য, সীমালঙ্ঘনকারী, পাপিষ্ঠ, মিসকিন, ফকির, অতীত জীবনের কৃত গুনাহগুলো স্মরণ করে ভীষণভাবে চোখের পানি ছেড়ে দিয়ে, চোখের পানি না আসলে কান্নার ভান করে এই 9 মিনিট আল্লাহ পাকের কাছে দোয়া করি, দুহাত তুলে দোয়া করি। 3টা 40 থেকে কোরআনে পাক খুলে বসুন। আপনি যদি তেলাওয়াত করতে পারেন তাহলে অন্তত 20 মিনিট তেলাওয়াত করুন, তবে অবশ্যই সহি করে পড়ার চেষ্টা করা চাই। না পারলে শেখার নিয়ত আজকেই করি। 4টা বেজে গেল। এবার তাফসিরে আনোয়ারুল কোরআন অথবা তাফসিরে তাওজিহুল কোরআন থেকে এতক্ষণ যে তেলাওয়াত করেছি তার সরল বঙ্গানুবাদ এবং দু একটা আয়াতের তাফসির পড়ে নেই। যেখানে বুঝবো না সেই বিষয়টা মসজিদের খতিব সাহেবের সাথে আলোচনা করে বুঝে নিতে পারি। এই বঙ্গানুবাদ পড়তে আপনার সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তাহলে 4টা 10 বা 15 বাজলো। এবার 10 মিনিট চোখ বন্ধ করে অল্প আওয়াজে যে কোনো জিকির 10 থেকে 15 মিনিট খুব ধ্যানের সাথে করুন। এবারে কিন্তু 4:30 বেজে গেল। এখনকার ফজরের Salat 4টা 40-এ। সেক্ষেত্রে আপনাকে আজকের 2 রাকাত সুন্নত Salat ঘরে পড়ে নিয়ে মসজিদের দিকে রওনা দিতে হবে এবং জামাতে তকবির উলার সাথে 2 রাকাত ফরজ Salat আদায় করতে হবে।
নামাজ শেষে নিজের স্থানে বসে ইশরাকের সময় পর্যন্ত দোয়া জিকিরে মশগুল থাকুন, নিজ জায়গা থেকে উঠবেন না। অতঃপর ইশরাকের সময় হলে 2 রাকাত ইশরাকের Salat আদায় করে এবার আপনি বাসায় ফিরে আসুন। এখানে একটা কথা বলে রাখা ভালো, ফজরের 2 রাকাত ফরজ Salat এর তকবির উলা অর্থাৎ সর্বপ্রথম যেন আমি ধরতে পারি সেজন্য সময়ের হিসাবটা আপনি আপনার নিজের মতো করে নেবেন। বাসায় আসার পর আপনি চাইলে এখন কিছুক্ষণ ঘুমিয়ে নিতে পারেন, অথবা ঘরের কাজে স্ত্রীকে সাহায্য করতে পারেন, অথবা কোরআনে পাক তেলাওয়াত করতে পারেন, অথবা আপনার নিজ ব্যবসা ক্ষেত্র, খামার বা চাকরিতে যেতে পারেন, অথবা আপনার যেটা ভালো লাগে সেটা করতে পারেন। অনুভব করার চেষ্টা করুন আপনার কাছে এখন কেমন লাগতেছে। ইনশাআল্লাহ আশা করি আপনার শরীরটা এবং মনটা অনেকটাই আজ ভালো। রিজিকের জন্য যে কাজকর্মই করি সেটা অবশ্যই হালাল হতে হবে শতভাগ। হালাল রিজিকের জন্য সময় ব্যয় করা প্রতিটি মুহূর্ত নেকি লেখা হয়। যে কাজকর্মই করব মনে মনে তওবা ইস্তিগফার করতে থাকব অথবা অন্য কোনো জিকির জারি রাখব এবং সজাগ থাকব কখন জোহরের আজান হয়। সম্ভব হলে আজানের আগেই মসজিদে গিয়ে ভালো করে ওযু করে 2 রাকাত Salat আদায় করে চুপচাপ বসে থাকি অথবা দোয়া জিকিরে মশগুল থাকি। এরপর যখন আজান শুরু হবে আমরা সাথে সাথে আজানের জবাব দেই এবং আজান শেষ হওয়ার পরে 4 রাকাত সুন্নাতে মুআক্কাদা আদায় করি এবং ফরজ Salat এর জন্য অপেক্ষা করি। ফরজ Salat এর জন্য অপেক্ষা করা ফরজ Salat এরই নেকিরই সমান। নামাজ শেষে নিজ কাজকর্মে আবার মশগুল হয়ে যাই, তবে অবশ্যই আল্লাহ পাকের ধ্যান খেয়াল দিলের মধ্যে জারি রাখব। এভাবে 5 ওয়াক্ত নামাজের ব্যাপারে সর্বদা সজাগ থাকব এবং অবশ্যই চেষ্টা করব এশারের নামাজের পূর্বে রাতের খানা খেয়ে অতঃপর জামাতের সাথে নামাজ আদায় করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে। সারাদিন অবশ্যই খুব শক্তভাবে চেষ্টা করব আমার দ্বারা যেন কোনো গুনাহ না হয়ে যায়। আর যদি ভুলবশত হয়েই যায়, সাথে সাথে আল্লাহ পাকের কাছে অনুনয় বিনয় করে তওবা করে নেব। এই প্রক্রিয়ায় আপনি কয়েক সপ্তাহ করে দেখুন, একটা সময় মনে হবে আপনার শরীর থেকে কে যেন বিশাল এক পাহাড় সরিয়ে দিয়েছে, বিশাল এক পাহাড় পরিমাণ ওজন আপনার উপর থেকে কে যেন সরিয়ে দিয়েছে। আপনি এখন অনেকটা হালকা অনুভব করছেন, অন্তরের মধ্যে এক ধরনের প্রশান্তি এবং শারীরিক সুস্থতা অনুভব করছেন। এই বিষয়টা অভ্যাসে পরিণত করে নিন, দেখবেন দুনিয়া ও আখিরাতের যাবতীয় সমস্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দয়ায় করে দেবেন।
দুনিয়ার জীবনে যে কোনো সমস্যায় আসুক না, পেরেশানি আসুক না, দেখবেন সহজেই তা সমাধান হয়ে যাচ্ছে। পরিবারের অন্যান্য সদস্যদেরকেও এভাবে অনুপ্রাণিত করুন। আপনার ঘরকে খানকা বানিয়ে নিন, যাতে করে ঘরের মধ্যে আসমান থেকে সাকিনা নাজিল হয়, তাহলে ঘরে বরকত আর বরকত অনুভব করবেন। মানুষের দুনিয়া ও আখেরাতের যাবতীয় ভালো থাকার উপায় তার নিজের চেষ্টার মধ্যে আল্লাহ পাক রেখেছেন। আমরা প্রাণপণ চেষ্টা করব এবং দোয়া করব, আল্লাহ পাক আমাদের যাবতীয় সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। এর সাথে খাবার দাবার এবং বিভিন্ন ধরনের ব্যায়াম এসব বিষয়ে সংশ্লিষ্ট অভিজ্ঞদের সাথে আলোচনা করে নিতে পারেন, তাহলে তো আরও ভালো হবে। শরীর ও মন সুস্থ রাখার ব্যাপারে এর চেয়ে কোনো ভালো দাওয়াই আর হতে পারে না। তাই আসুন বন্ধুগণ, আজ থেকে আমরা শেষ রাতে উঠে 2 রাকাত 2 রাকাত 4 রাকাত Salat আদায় করে জিকির করি, অতঃপর কোরআনে পাক তেলাওয়াত করি, অথবা।